তুমি কি এমন কাউকে ভালোবাসো যাকে সবসময় খুঁজে বেড়াও, কিন্তু সে তোমাকে পাত্তাই দিচ্ছে না? বারবার মেসেজ করো, কল করো, অথচ উত্তর নেই। মনে হচ্ছে তুমি যেন একা ভালোবাসছ। আজ আমি তোমাকে বলবো এমন সাতটি মনস্তাত্ত্বিক কাজ যা করলে সেই মেয়েটাই তোমার পিছনে ঘুরবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের পয়েন্টটাই সবচেয়ে শক্তিশালী। এক, নিজেকে গায়েব করে দাও। যখন তুমি সবসময় তাকে মেসেজ দাও, কল দাও, সে ভাবে তুমি সবসময় অ্যাভেলেবল। এবার হঠাৎ একেবারে চুপ হয়ে যাও। তুমি নিজেকে গায়েব করলে মেয়েটা ভাবতে শুরু করবে, আরে হঠাৎ সে কোথায় গেল? এই কৌতূহলই তাকে তোমার দিকে টেনে আনবে। দুই, নিজের লাইফে ব্যস্ত হয়ে যাও। মেয়েরা সবসময় সেই ছেলেকে আকর্ষণীয় ভাবে যার নিজের একটা লাইফস্টাইল আছে। শুধু তার জন্য অপেক্ষা না করে নিজের কাজে, বন্ধুদের সাথে, পড়াশোনা বা ক্যারিয়ারে ব্যস্ত হয়ে পড়ো। তোমাকে দেখে সে বুঝবে তুমি শুধু তার উপর নির্ভর নও, তোমার নিজের একটা ভ্যালু আছে। তিন, সোশ্যাল মিডিয়ায় ইমপ্রেশন দাও। সবসময় মেয়েকে ইনবক্স না করে নিজের প্রোফাইল ইন্টারেস্টিং করো। তোমার হাসিখুশি ছবি, বন্ধুদের সাথে আড্ডার মুহূর্ত বা নতুন কিছু শেখার ভিডিও শেয়ার করো। এতে সে বুঝবে তুমি মজা করতে জানো, লাইফ এনজয় করতে জানো। এটা দেখে তার মনে এক ধরনের আকর্ষণ তৈরি হবে। চার, অতিরিক্ত ইম্পর্টেন্স দেওয়া বন্ধ করো। যখন তুমি তাকে ওভার ইম্পর্টেন্স দাও, তখন সে ভাবে তুমি তো সবসময় আমার জন্য প্রস্তুত। এবার উল্টোটা করো, তাকে একটু ইগনোর করো। এতে মেয়েটা অবাক হয়ে ভাববে, সে কেন আমাকে পাত্তা দিচ্ছে না? এই প্রশ্নই তাকে তোমার পিছনে টানবে। পাঁচ, নিজেকে উন্নত করো। মেয়েরা সেই ছেলেদের ভালোবাসে যারা প্রতিদিন নিজেকে আপগ্রেড করে। নতুন কিছু শেখো, তোমার লুকস, ড্রেস আপে একটু পরিবর্তন আনো, আত্মবিশ্বাস বাড়াও। মনে রেখো, মেয়েদের কাছে সবচেয়ে আকর্ষণীয় হল কনফিডেন্ট ছেলে। ছয়, সামান্য ঈর্ষা তৈরি করো। এবার একটু কৌশল, হালকা করে মেয়েটাকে বুঝতে দাও যে তোমার চারপাশে অন্য মেয়েরাও আছে। কিন্তু খেয়াল রেখো, ওভার করে যেন মনে না হয় তুমি ইচ্ছা করে দেখাচ্ছ। শুধু ক্যাজুয়ালভাবে এমন কিছু করো যাতে সে ভেবে বসে, আমার জায়গাটা কেউ নিয়ে নেবে নাকি? সাত, সরাসরি না বললেও দূরত্ব তৈরি করো। সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যদি সে সত্যিই পাত্তা না দেয়, তবে তাকে তার মতো থাকতে দাও। সব সময় ধাওয়া করো না। তুমি যদি নিজের লাইফে গ্রো করো, সে নিজে থেকেই একদিন ফিরে আসবে। কারণ মানুষ সবসময় হারানোর ভয় পেলে বুঝতে শেখে সে আসলেই কতটা গুরুত্বপূর্ণ। তুমি যদি এই সাতটা কাজ বাস্তব জীবনে করো, মেয়েটা তোমার দিকেই টান অনুভব করবে। মনে রেখো, ভালোবাসা পাওয়া যায় ধাওয়া করে নয়, বরং নিজের ভ্যালু তৈরি করলে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দাও, কমেন্টে লিখে জানাও তুমি কোন পয়েন্টটা কাজে লাগাবে। আর হ্যাঁ, সম্পর্ক আর মনোবিজ্ঞান নিয়ে এমন বাস্তব ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না।